বাইরে ভাই, এই হলো আমাদের আনোয়ার মামু, এই সেই ভাইরাল আনোয়ার মামু। সে কি বলে শোনেন, তার কথাগুলো শোনেন।
আমার ফুকিটা জীবনও বাঁচাইতো না। আমার ফুকি এত নরম না। কোন ইয়ার
তুতা ভাই, মানে আপনাকে সমাধান দেন, মা মামুর একটু বুঝাইলাম।
সমাধান না,
শুনছেন সে কি বলছে? আনোয়ার মামুর ফুক্কি অত নরম না।
এত নরম না আমার ফুকি।
আচ্ছা শুনেন, আপনি বারবার এক কথা কইেন না, মানে আপনি আপনি কই তার নাম নাই পড়ছে
শোনেন তার কথাগুলো আবার।
আইছে না, আইছে না, না।
আপনি কই তারেন না এই যে আমি আপনার নামাজ
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি দিচ্ছেন না
মামা আছে না, হুজুর মামার একটা বিচার আছে। মামা আছে না, নামাজের মধ্যে আমারই বলছা
নামাজ থেকে এমনি মেশা।
জি এই সুন্নাত ফরজ ফালা।
কোন চাইছে। হ্যাঁ, সালাম ফিরালে, হ্যাঁ হুজুরের সালাম ফিরাইছে পরে
আচ্ছা ওখানে আপনি শিওর নিয়ে আপনি দিচ্ছেন না?
না, আমি দিচ্ছি না,
আচ্ছা যাক, দিচ্ছেন না, বাদ দিলাম। মামুজন
আচ্ছা, এখানে যদি কারো মন খারাপ থাকে, যে অনেক কষ্টের ভিতরে আছেন, মুখে হাসি নেই, তারাও যদি আনোয়ার মামুর ভিডিওগুলো দেখেন ইনশাআল্লাহ না হেসে পারবেন না। যাদের মন খারাপ আছে তারাও ভিডিওগুলো সুন্দর মতো দেখেন, আপনার মন খারাপ থাকলে মন ভালো হয়ে যাবে।
শেয়ার আইতাছে না, এটা কোনো অন্য কোনো আওয়াজ আইছে, শব্দ আইছে বাইরে থেকে। ও নামাজও কি বাতাস সাইরেন না, সারলে উজু ভেঙে গেল নামাজ আবার।
না আমি পারি না।
আচ্ছা যাক, আচ্ছা এখন দিচ্ছেন না, আপনি বালা মানুষ।
আমার এত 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 আমার কি হোস না।
আচ্ছা শুনেন,
হুম,
তুতা ভাই দিয়ে কিচ্ছু কর না আপনারে।
ও তো তবে দিছি না,
তুতা ভাই কিছু কইবেন না, আপনাকে সমাধান দিলাম যে নামাজ এটা করিস না নামাজও।
হ্যাঁ, ওই দিয়ে যখন না করে ওই তো সমস্যা ওই ওই
দিছি না। হ্যাঁ, বুতা সুদা লে দিছি না।
না দিলে তো নাই ওই
তুই কইতাছে, হ্যাঁ ও কইতাছে, হ্যাঁ ও কইতাছে,
আচ্ছা যাক, এইসব জিনিস লিয়া মারামারি কই যেত না। এই বুড়া মানুষ বাদ দেন। হ্যাঁ
আকারে
আচ্ছা নামাজ এটা কইরেন না। হ্যাঁ
আমি জোরে ও তো কাটবে গেছে গা।
শেয়ার আইসে আর করতো না।
আমার মুখে দেয়। আলোচনা।